আজ আমার বোনপোর আইবুড়ো ভাত, ওই জন্যে মাছের আইটেম হয়েছে।
আর বলো কি কি আছে?
ভেটকি আছে, এটা ভেটকি, চিংড়ি মাছ, বাটা মাছ, আর এই পমফ্রেট মাছ, এই পমফ্রেট মাছ, এই হচ্ছে এটা কাতলা মাছ, বাটা মাছ, চিংড়ি মাছ, ভেটকি মাছ, পমফ্রেট মাছ।
সব। এইটা কি মাছ? কাতলা মাছ।
ভিডিও শুরুতেই এত কেন মাছ মা কাটছে আর তোমাদেরকেই বা দেখাচ্ছি সেটা কি তোমরা জানো? জানো না, চলো বলি। আজ হলো আমার বাড়িতে আমার বড়দাদার আইবুড়ো ভাত। ফাইনালি আমার মাসিদের মধ্যে সব থেকে বড় দাদা, মানে আমার বড় মাসির বড় ছেলের আজকে বিয়ে ফাইনাল হয়ে গেছে, তাই সবার কাছে আইবুড়ো ভাত খাচ্ছে এবং হয়তো শেষ বা অনেক লেটেই আমরা খাওয়াচ্ছি, একটু দেরি হয়ে গেছে খাওয়াতে, কারণ দাদা আর আমাদের টাইমিং ম্যাচ হচ্ছিল না। আমরা বড্ড রবিবার রবিবার এদিক ওদিক ঘুরতে চলে যাচ্ছিলাম, তাই দাদাও আসতে পারছিল না। তো যাই হোক, ফাইনালি একটা রবিবার দেখে দাদা আসবে এবং এত কিছু আয়োজন করা হয়েছে। প্রথম মানে মামার বাড়ির বংশে প্রথম দাদার বিয়ে বলে কথা, আমার মায়ের মনেও আলাদা আনন্দ, আমার মনেও আলাদা আনন্দ। এখানে এত ভাজা ভুজি, মানে পাঁচ রকম ভাজা, মাছ টাছ অনেক কিছু রান্না হয়েছে, মানে বলে শেষ করা যাবে না। আর এখানে বাপি কেকও এনেছে, আইবুড়ো ভাত স্পেশাল কেক কাটবো, লাইফে প্রথমবার আমি কাউকে দিয়ে কাটাবো, আর সেও হয়তো প্রথমবারই আইবুড়ো ভাত উপলক্ষে কেকটা কাটবে। তো চলো ফাইনালি ডেকোরেশনটা করে নিই, আর তারপর তোমাদের সাথে সব কিছু ভিডিওতে শেয়ার করছি।